আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই বিল্ডিং এ। তো এই বিল্ডিং এ আমার কাজ চলতেছে। এখানে প্রায় 6টা ফ্ল্যাটে আমার কাজ অলরেডি রানিং, অনেকগুলো শেষ করছি আর একটা রানিং চলতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড্রেস, আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করি, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন। এখানে Imo/WhatsApp number আছে, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে আমরা কি কি কাজ করি দেখতে পাচ্ছেন, এগুলো সব দেখা যাচ্ছে। সিলিং ডিজাইন প্রথম, তারপরে ডাইন পাশে একটা বর্ডার, তারপরে হচ্ছে এটা হচ্ছে হাফ সিলিং, এটা টিভি ক্যাবিনেট, এটা সিএনসি কাটিং সিলিং, এটা টিভি ক্যাবিনেট, হ্যাঁ এটা সিএনসি কাটিং, এটা শুধু বর্ডার, ফ্যানের মাঝখানে সিলিং রোজ, এটা এদিকে কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে ওয়াল আলমারি, এটা টিভি ক্যাবিনেট, এটা কিচেন ক্যাবিনেট, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে একটা সিএনসি কাটিং, এটাও টিভি ক্যাবিনেট। আমাদের address ক্যাপিটাল টাওয়ার, shop number 20, level 1, মিরপুর 1, ঢাকা। আপনারা চলে আসবেন। তো চলুন আমরা চলে যাই উপরে। করছি সাততলায়, দেখতে পাচ্ছেন এই যে সাতের বি। এখানে আমরা gypsum ডিজাইনের কিছু কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। আপনারা যারা বর্ডার ডিজাইন করবেন, এটা দেখতে পাচ্ছেন বর্ডার ডিজাইন, ফ্যানের মাঝখানে একটা সিলিং রোজ হবে। তো এখানে কত টাকা বিল আসবে, অনেকেরই প্রশ্ন যে এখানে কত টাকা বিল আসবে। তো আমি সেটা বলবো ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, বেশি বেশি না, একটা শেয়ার করবেন, যে দেখবেন একটা শেয়ার করবেন, কারণ আপনার প্রয়োজন না হতে পারে, আরেকজনের প্রয়োজন হবে এবং আমি উপকৃত হবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের কাজগুলো কত নিখুঁত। আমি সিঁড়ি দিয়ে উঠেছি, তাই আমার শ্বাস প্রশ্বাসটা অনেক বেশি বেশি হচ্ছে। তো প্রিয় দর্শক, যারা এরকম বর্ডার করবেন, ফ্যানের মাঝখানে একটা সিলিং রোজ দিবেন, কত খরচ হবে? ধরেন এই রুমটা সাপোজ 10-12 ধরে নিলাম, এদিকে 10 এদিকে 12, 24, 12 মাস 24 আর 20, 44 ফিট। তাহলে এমনি চারটা কোনা দিলে 60 টাকা, মানে কোনা যদি কোনা হয় তাহলে 60 টাকা, আর কোনা না দিলে 80 টাকা। তো যদি কোনা নাও দেন, এখানে যেভাবে দেখতেছেন এইভাবে যদি করেন, আর ফ্যানের মাঝখানে একটা 27 বা 32 36 দেন, তাহলে এক রুমে আপনাদের 4500 হয়ে যাবে, বুঝতে পারছেন? 4500 টাকায় কিন্তু এক রুম কাজ কমপ্লিট হবে 4500 টাকায়। হ্যাঁ, ফ্যানের মাঝখানটা সহ। এটা কিন্তু শুধু ঢাকা না, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওটা বলছেন আমাদের স্টাফ কাজ করতেছে, যে কিভাবে দেখতে পাচ্ছেন কাজগুলো করতে হয়, করাত দিয়ে কাটতে হয় এবং এই ডিজাইনের সাথে ডিজাইন মিলাতে হয়। হ্যাঁ, এই কোনাটা কাটছে হচ্ছে এই যে এখানে লাগাবে তাই। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন নিচে থেকে কিভাবে মিলানো হচ্ছে, একটু সুন্দর করে মিলিয়ে দেখাও। এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম মিলিয়ে তারপরে ফিনিশিং দেওয়া হবে। তো আপনারা যারা এই কাজগুলো করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কাজ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই কাজ করে থাকি। মাত্র 4500 টাকায় এক রুমের কাজ কমপ্লিট। তাও কিভাবে আমি তো দেখিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এরকম চারপাশে বর্ডার, আর কোনা ছাড়া মাঝখানে শুধু একটা সিলিং রোজ পাবেন। আর যদি কোনায় স্পটলাইট সিস্টেম দিতে চান তাহলে আপনাদের খরচ আরো বেড়ে যাবে, তখন হয়তো বা ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা পড়ে যাবে। তো আপনারা যারা এই কাজগুলো করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আপনারা এই দামেই করতে পারবেন, শুধু বাড়তি খরচ হবে মালামাল নিয়ে যাওয়া আসা ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি আছি অনেক উপরে সাততলায়। এই বিল্ডিং এ অলরেডি মনে হয় যে আমি পাঁচ ফ্ল্যাট, হ্যাঁ পাঁচ ফ্ল্যাট, পাঁচটা ছয় ফ্ল্যাট, ছয় ফ্ল্যাটের কাজ অলরেডি করে ফেলছি। এখন আর একটা ফ্ল্যাটের কাজ চলতেছে। প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় ২০ নং শোরুম। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপে অ্যাড করলে আমি কিছু ডিজাইন পাঠিয়ে দেবো। আমরা ইন্টেরিয়র ডিজাইনের সকল কাজ করে থাকি, ওয়াল আলমারি, ওয়াল শোকেস, যে কোনো কাজ ইনশাআল্লাহ আমরা করে দিব। কিচেন ক্যাবিনেট সহ সিলিং ডিজাইন করব, যেটা যে ইন্টেরিয়র বিষয়ে যেই কাজই করেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।